Hey everyone, assalamu alaikum. It's me SM Rezwan and welcome back to my YouTube channel Mr. Xbox. So আজকে শেয়ার করব আমার এই Honda SP 125 এর পেছনের সাসপেনশন নিয়ে কিছু কথা। ফেসবুক বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি যে এই গাড়ির পেছনে সাসপেনশন নিয়ে অনেকের অনেক রকমের সমস্যা। তো আজকে আমার প্রায় 1500 কিলোমিটার চালানোর একটা অভিজ্ঞতা থেকেই পেছনের সাসপেনশন থেকে আমি কীরকম ফিডব্যাক পাইলাম বা পাচ্ছি সেটা সম্পর্কে আজকে আপনাদের সত্য একটা ডিটেলস তুলে ধরবো। আশা করছি আপনারা এই ভিডিও থেকে হয়তো সঠিক তথ্যটা পেতে পারেন। তো ভিডিওটা পুরো পর্যন্ত দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আসলে মূল ডিটেলসটি আপনি জানতে পারবেন। আর আমি এই মুহূর্তে সেই সুন্দর জায়গাটাতে আসছি। কিছুদিন আগে ওই জায়গায় আসছিলাম, আপনাদের মাঝে ভিডিও দিয়েছি। যারা যারা এই ভিডিও দেখেন নাই, আমার আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এই সাইডের পরিবেশটা সত্যি অনেক সুন্দর। তো যাই হোক, আজকে সুন্দর পরিবেশ নিয়ে কথা না, আজকে কথা হচ্ছে গাড়ির সাসপেনশন নিয়ে। আমার প্রায় 1500 কিলোমিটার চালানোর অভিজ্ঞতা থেকে সাসপেনশন আমাকে কীরকম ফিডব্যাক দিচ্ছে সেটি আপনাকে আজকে আমি জানাবো। তো চলেন ভিডিওটা শুরু করি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এখন সোজাসুজি আমরা গাড়ির কাছে চলে যাই এবং সাসপেনশন নিয়ে কিছু কথা বলি। যাই হোক, এই হচ্ছে আমার Honda SP 125, যেটা নিয়ে প্রায় আমি 1500 কিলোমিটার রাইড করছি অলরেডি। সো অনেক লং ট্যুরেও গিয়েছি, অনেক হাই RPM-এও গাড়ি চালিয়েছি। আমার কাছে এই গাড়ির ফিডব্যাক যথেষ্ট পরিমাণ ভালো। আমি এই গাড়িটা নিয়ে ফুললি স্যাটিসফাইড বলতে পারেন। ওভারঅল এর যে পারফরমেন্স সেটি অনেক অনেক দারুণ বলতে হবে, যে দারুণ পারফরমেন্স দেয়। সেটা হাইওয়েতে বলেন, আপনার সিটি রোডে বলেন, সব জায়গায়। তবে এই পেছনের সাসপেনশনটি নিয়ে অনেকেরই অনেক রকমের সমস্যা রয়েছে। এই গাড়ির মূলত দুটি সমস্যা বারবার বলি, একটা হচ্ছে গিয়ার শিফটিং, একটা হচ্ছে সাসপেনশন। তো আজকে আমরা সাসপেনশন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এই গাড়ির পেছনের সাসপেনশন। প্রথমত যদি বলি এই সাসপেনশন নিয়ে কথা, আমি যখন প্রথম প্রথম গাড়িটা কিনি তখন সাসপেনশনটা একটু হার্ড ছিল আর আমার ওয়েটও একটু কম। তো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, তাহলে যদি আমি সিঙ্গেল রাইড করি এই গাড়িটাতে, যখন আমি সিঙ্গেল রাইড করি তখন এই সাসপেনশন আমার ওয়েটের কারণে ঠিক সেভাবে ফিডব্যাক দেয় না, আমার কোমরে একটু ব্যাক পেন হয়, ঠিক আছে। আবার যখন ধরেন যে আমি ডবল বা পিলিয়ন তুলি পেছনে, তখন কিন্তু সেই জিনিসটা আমি একটু কম ফিল করি, কারণ ওজনের কারণে শকআপটা একটু অ্যাবজর্ব হয়। আর মানে অ্যাবজর্ব হয় বলতে শকআপটা একটু খেলে আর কি। আচ্ছা, এই সাসপেনশন নিয়ে যদি আরও বলি, আমরা যখন বেশি ভাঙা রাস্তায় যাচ্ছি তখন কিন্তু এই সাসপেনশন ফিডব্যাকটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তবে শর্ট যেগুলো ভাঙা রয়েছে, মানে ছোট ছোট ভাঙা, সেগুলোতে পড়লে এই সাসপেনশনটা একটু কম কাজ করছে। কিন্তু আমার কাছে যদি সত্য কথা বলি, এই সাসপেনশনটা একটু হার্ড, এখনও পর্যন্ত হার্ড রয়েছে। আমি যখন সিঙ্গেল রাইড করি তখন আমি অনেক সমস্যায় ফেস করি, আমার কোমরের উপর সোজা ধাক্কাটা আমার কোমরের উপরেই লাগে। আর এটার পেছনে একটা কারণ আছে, যেটা হলো যে আমার ওয়েট একটু কম, সো গাড়িটা সেভাবে ওয়েট পড়ে না বলে সাসপেনশনটাও হয়তো সেভাবে কাজ করে না। তারপরেও সাসপেনশনটা অনেক হার্ড, আমি বলবো সাসপেনশনটা এখনও আমার অনেক হার্ড আছে। এখন পর্যন্ত সাসপেনশন আমার ইজি হয় নাই। এখন কি কারণে হয় নাই সেটা আমি জানি না। এই সাসপেনশনটা আরও কতদিন চালাইলে যে মানে ইজি হবে আমি সেটাই ভাবছি। কিন্তু যখন আমি গাড়িতে পিলিয়ন তুলি তখন কিন্তু এই জিনিসটা তেমন করে ফিল করি না আমি, ঠিক আছে। তখন মনে হয় যে না, suspension is all right, but আমি যখন সিঙ্গেল রাইড করি তখন এই সাসপেনশনটা আমাকে অনেক প্যারা দেয় ভাই। এখনও বলছি, সত্য কথা বলছি, এই সাসপেনশনটা আমাকে অনেক প্যারা দেয়। তবে তারপরেও বলবো গাড়ির সাসপেনশনটা যথেষ্ট পরিমাণ ভালো, সব জায়গায় ভালো সাপোর্ট না দিলেও মাঝে মাঝে অনেক ভালো সাপোর্ট দিচ্ছে আমার এই গাড়ি সহ এই সাসপেনশন। তবে আমি পার্সোনালি আমার কাছে কোনো অভিযোগ নাই এই গাড়ি নিয়ে, না সাসপেনশন না গাড়ি নিয়ে। তবে একটাই ঝামেলা, সেটা হলো গিয়ার শিফটিং নিয়ে। এই গিয়ার শিফটিং নিয়ে আমি একটা ভিডিও বানাবো কিছুদিন পরে, সেই ভিডিওতে আপনাদের কাছে গিয়ার শিফটিংয়ের কী সমস্যা সেটি তুলে ধরবো আশা করছি। তবে লাস্ট কথা এটাই যে আমি এই গাড়িটা নিয়ে আসলেই স্যাটিসফাইড। একটু সাসপেনশনের সমস্যা আছে, আমি যেটা বলছি যে সাসপেনশনের সমস্যা নাই, সাসপেনশনের সমস্যা অবশ্যই আছে, কারণ এটা যথেষ্ট পরিমাণ লুজ এখনও হয় নাই বা ইজি এখনও হয় নাই। এখনও কত হাজার কিলোমিটার চালাইলে গাড়িটা ইজি হবে আমি জানি না। তবে আমি যখন রাস্তায় চলাচল করি তখন বেশি করে ভাঙা রাস্তায় পাই, তখন একটু ধীরে যাওয়ার চেষ্টা করি যেন আমার কোমরের উপর সেরকমভাবে প্রেশারটা না পড়ে। কিন্তু আপনারা যদি লং রাইড করেন, মানে জোরে রাইড করেন এবং ঠেকনাতে বা ভাঙা রাস্তায় যান, তাহলে কিন্তু আপনাদের কোমরের উপর সোজা ধাক্কাটা পড়বে। আর যদি গাড়িতে পিলিয়ন থাকে তাহলে হয়তো একটু কম পেলে পেতে পারেন, বাট পাবেন এটা আমি শিওর দিচ্ছি আপনাদেরকে। যারা ভাবছেন যে এই গাড়িটা কিনবেন তাদেরকে আমি বলবো যে হ্যাঁ, এই গাড়িটা কিনে ফেলেন, এই গাড়িটা আপনাকে ঠকাবে না, অ্যাটলিস্ট এই গাড়িটা আপনাকে জেতাবে। কারণ এই গাড়িটার মধ্যে সব কিছুই রয়েছে, না সব কিছু বলতে সব কিছুই। আমাদের রিসেন্ট একটা গাড়ি লঞ্চ হয়েছে হিরো এক্সট্রিম 125R। আমি বলবো ওইটা থেকে এটা লুকসটা একটু কম, বাট ওইটা লুকসটা বেটার। বাট এই গাড়িটা আমার কাছে মনে হয় it's good, amazing একটা বাইক। এটা নিয়ে একবার রাইড করে দেখেন, অনেক মজা পাবেন ভাই, সত্যি মজা পাবেন। শুধু পিছনে সাসপেনশন আর গিয়ার শিফটিংটা যদি বাদ দেন তাহলে এই গাড়ি নিয়ে আপনি সত্যি সত্যি বলছি অনেক মজা পাবেন রাইড করে। আমি প্রায় ইজিলি রাইড করি গাড়ি নিয়ে, আমার কোনো সমস্যা হয় না। তারপরেও আপনাদের সাথে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যে সমস্যাগুলো দেখছি যে সাসপেনশন, ভাবলাম যে একটা ভিডিও বানাই, তাই একটা ভিডিও বানালাম। তো যাই হোক, আপনারা যদি এই দুইটা জিনিস কম্প্রোমাইজ করতে পারেন তাহলে এই গাড়িটা আপনার জন্য বেস্ট কমিউটার সেকশনের একটা বাইক আমি মনে করি। আর গাড়ির মাইলেজ কি বলবো, গাড়ির মাইলেজ অসাধারণ। বর্তমানে গাড়ির মাইলেজ পাইতেছি আমি 68 কিলোমিটার পার লিটার, যেটা অসাধারণ। ওইদিকে হিরো এক্সট্রিম 125 আর কিন্তু অফিসিয়ালি ক্লেম করছে 50 থেকে 55 কিলোমিটার মাইলেজ। তবে গাড়িটা এখনও রাস্তায় নামে নাই, গাড়িটা রাস্তায় নামলে আমরা জানতে পারবো যে গাড়ির মাইলেজটা কত দিচ্ছে। তবে আমার গাড়িতে আমি এখনও 68 কিলোমিটার পার লিটার মাইলেজ পাইতেছি। গাড়ির ব্রেকিংয়ের কথা যদি বলি, গাড়ির ব্রেকিং অসাধারণ, সিবিএস ব্রেকিং। আমি এখন পর্যন্ত গাড়ি নিয়ে স্কিড করি নাই কোথাও, হাই স্পিডে ব্রেক করছি, আবার সামনাসামনি কোনো কিছু চলে আসছে এমন অবস্থায় ব্রেক করছি, কিন্তু আমার গাড়িটা কোনোভাবেই এখনও স্কিড করে নাই। এটা সিবিএস ব্রেকিং সিস্টেমটা অসাধারণ। আমি বলবো ওভারঅল এই গাড়ির সব কিছুই বেস্ট, বেস্ট, বেস্ট। তবে পরিশেষে একটাই কথা বলবো, যারা এই গাড়ির সাসপেনশন সম্পর্কে মানে নেগেটিভ মাইন্ডে চিন্তাভাবনা করছেন তাদেরকে বলছি যে না, গাড়ির সাসপেনশন ভালো আছে, একটু সময় লাগবে হয়তো গাড়ির সাসপেনশনটা লুজ হতে বা ইজি হতে। তো ততদিন পর্যন্ত আপনাদের একটু ধৈর্য ধরতেই হবে, কিছু করার নাই। এই দুইটা সমস্যা বা গিয়ার শিফটিং আর সাসপেনশনের সমস্যা বাদ দিলে গাড়ি is good, amazing একটা গাড়ি। সো আপনারা নিয়ে নিতে পারেন এই গাড়ি নির্দ্বিধায় নিঃসন্দেহে। যারা কমিউটার সেকশনে গাড়ি চাচ্ছেন, সিটি রাইড করবেন, ফ্যামিলি রাইড করবেন, তাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট বেস্ট বেস্ট। সো আজকের ভিডিওটা মনে হয় এতটুকুই বানাবো। আর এখান থেকে আমি একটু ক্যামেরার সামনে আসি। এখন আছি এই জায়গাটাতে, আমি যদি আপনাদেরকে একটু 360 দেখাই, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আশা করছি পিছনে সাসপেনশন নিয়ে আপনারা একটা সুন্দর মতামত পেয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর Honda SP 125 যারা নিতে চাচ্ছেন সো নির্দ্বিধায় নিয়ে নেন, গাড়ির কোনো সমস্যা নাই, আমি কোনো সমস্যা পাই নাই এখন পর্যন্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।